কপাল ভাই কপাল এই জন্য মানে সবাই সেফ এক্সিট চায় নির্ঘাত জেলে বৈশাখ চাক্ষি পৃষ্ঠ ফাঁসিও হইতে পারে মানে এই লুকটার মানে সাবেক ডিবি প্রধান হারুন অথবা অথবা কেউ ভাতের হোটেল হারুন বলেন কপাল ভাই কপাল যেভাবে গ্রেপ্তার হইয়া বা একটা সিচুয়েশন থেকে পাট্টার পাইয়া ওয়াল টল টপকে ডিঙাইয়া কখন যে বিদেশ চলে গেল আমরা প্রথমে জানলামই না বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্যের পরে জানলাম এই লুক ফাইনালি আমেরিকাতে আছে এখন ডিবি হারুন এছাড়াও পুলিশের অনেক ডিআইজি পর্যায়ের এসপি সহ বিভিন্ন পর্যায়ের সাতাশি জন পুলিশ কর্মকর্তা এই মুহূর্তে আত্মগোপনে আছে সরকার পতনের পর থেকে ম্যাক্সিমামই দেশের বাইরে চলে গেছে এখন বিদেশ বৈশা তারা যেই খেলাটা খেলতেছে বা তাদের ভাগ্য তাদেরকে সাপোর্ট করতেছে নাকি ডক্টর ইউনুসের সরকার যে ওয়ারেন্ট ইস্যু জারি করছে এটাকে বিদেশিরা পাত্তা দিচ্ছে না কারণ আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ তারা কিন্তু প্রতিবেদন করতেছে যে এই সরকার বিভিন্ন আইনে অনেকে দমন নিপীড়ন করতেছে এগুলো কিন্তু একটা ইফেক্টও রাখতেছে আপনারা জানেন যে অনেকের বিরুদ্ধে পুলিশের সাবেক পলাতক কর্মকর্তাদের বিরুদ্ধে মামলা হয়েছে এখন যখন মামলা হয়েছে তখন তাদেরকে ধরার জন্য কি করতে হবে দেশ ছেড়া পালাই গেলে আন্তর্জাতিক একটা রুলস আছে সেটা হচ্ছে যে আপনার কি বলা হয় যে ইন্টারপোল মানে ইন্টারন্যাশনাল পুলিশের সহযোগিতা নেওয়া তো বাংলাদেশের পক্ষ থেকে যে সকল পুলিশ কর্মকর্তারা পৃথিবীর বিভিন্ন দেশে পালাই গেছেন যাদের অস্তিত্ব আবিষ্কার হয়েছে তাদেরকে ধরার জন্য ওই দেশের পুলিশের কাছে মানে ইন্টারন্যাশনাল যেই সিস্টেম আছে ইন্টারপোল তাদের কাছে বার্তা দেওয়া হয়েছিল তাদের কাছে সহযোগিতা চাওয়া হয়েছিল চিঠি পাঠানো হয়েছিল যে ভাই উমক দিবিহারুন বা তুমক উমক নাম বিভিন্ন জন এখানে যাদের নাম আছে তো এরা এই দেশে আছে আপনার কাছে আপনাদের দেশ থেকে এদেরকে ধইরা আমাদের কাছে পাঠাই দেন এরকম কিন্তু সরকারের পক্ষ থেকে একটা আবেদন করা হয়েছে চিঠি পাঠানো হয়েছে কিন্তু রেড নোটিস যেটা পাঠানো হয়েছে সেই আবেদনের বিপরীতে ইন্টারপোল এখনো সারাই দেয় নাই সারাই দেয় নাই সরকারের ক্ষমতা শেষ পর্যায়ে আর এই তথ্য কে দিচ্ছে খোদ পুলিশ সদর দপ্তর পুলিশ সদর দপ্তর বলছে যে পাঁচই আগস্টের আগে পরে ছাত্র জনতার উপর গুলি চালানো গুলি নির্দেশদাতা বিভিন্ন আইনে আপনার যারা অপরাধী আছেন তারা বিভিন্ন জায়গায় এখন পলাতক আছেন পুলিশ সদর দপ্তরের তথ্যমতে সম্প্রতি যুক্তরাষ্ট্রের টেক্সাসের একটি শহরে ডিবি প্রধান হারুর রশিদ অবস্থান করছেন এটার প্রমাণ পাওয়া গেছে এছাড়া অতিরিক্ত আইজিপি মনুল ইসলাম ছাড়াও আহ ইসলাম এখন বর্তমানে আমেরিকাতে অবস্থান করছেন আর ঢাকা মহানগর পুলিশের ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান তিনি আছেন যুক্তরাজ্যে প্রলয় কুমার জোয়ারদার সৈয়দ নজরুল ইসলাম সরি নুরুল ইসলাম ভারতে আছেন তাদের বিরুদ্ধে একাধিক মামলা আছে তাদেরকে আটকের জন্য রেড নোটিসের আবেদন করা হলেও ইন্টারপোল সে আবেদনে তারা কোনো সাড়া দিচ্ছে না এ বিষয়ে গণমাধ্যমকে পুলিশের এআইজি শাহাদ বলছেন যে আমাদের দেশে যে অপরাধ করেছে তা তাদের দেশে হয়তো অপরাধ হিসেবে গণ্য নয় মানে কি এই কথাটা যে উনি বলছেন আমি নিজেও জানি না যে তাদের বিরুদ্ধে তো গুলি চালানোর নির্দেশ মার্ডারের মানে মামলা এগুলো তো হত্যা মামলা হয়েছে তো হত্যা মামলা তো ওয়ার্ল্ড ওয়াইড হত্যা মামলাই যেটা হইতে পারে যে আমাদের দেশে মামলা যে ভুয়া মামলা হয় আমাদের দেশে যে ক্ষমতা থেকে সরে গেলে মন মতো আদালতরে ব্যবহার করা পুলিশরে ব্যবহার করা মিথ্যা ভুয়া মামলা বাণিজ্য চলে এইটা মনে হয় বিদেশিরা গেছে যে এই দেশে রাজনৈতিক সরকারের পতন হলে যত মামলা হবে সব ভুয়া তো সুতরাং এইসব মামলার বিপরীতে কেউ আমাদের দেশে আসলে তাকে গ্রেপ্তার করে পাঠানো উচিত না বিষয়টা কি এরকম শাহাদ ভাই যেটা বলছেন এখানে ওয়ার্ড ভুল আছে আমি যেখান থেকে বলছি আর টিভিতে নিউজটা আসছে যে আমাদের দেশে যে অপরাধ করছে তা তাদের দেশে হয়তো অপরাধ নয় এখন আমার কাছে এটা মনে হয় নাই অপরাধ যেটা ইন্টারন্যাশনালি মার্ডার বা বিভিন্ন ইন্টারন্যাশনাল এগুলো মামলা তো সেই ক্ষেত্রে যেটা হইতে পারে যে ওইসব দেশ মনে করতেছে বাংলাদেশে এখন যে সকল মামলাগুলা এরকম বড় বড় মানুষদের নামে হচ্ছে এই মামলাগুলো ভুয়া অথবা উদ্দেশ্য প্রণোদিত অথবা রাজনৈতিক হ্যারাসমেন্টের মামলা যার কারণে না তিনি আবার বলছেন যে কেউ কেউ রাজনৈতিক আশ্রয় পেয়ে থাকতে পারে সেক্ষেত্রে মানবাধিকার বিষয়টি বিবেচনা নেওয়া হয় ইন্টারপোল তখন সংশ্লিষ্ট দেশকে বিষয়টি জানালেও পরে আইনি এবং রাজনৈতিক জটিলতায় তো আমাদের পুলিশ বলছেন যে এই জন্য বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে আবেদন করলেও রেড নোটিশ জারি হয় না তাই রেড নোটিশের মাধ্যমে আসামি আনা অনেক ক্ষেত্রেই রাষ্ট্রের জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায় তার মানে এখন যে অবস্থানটা এটা নিয়ে তো ডক্টর ইউনুস সহ যে সরকারে যারা আছে তাদের ঘুম হারাম কারণ এই সরকারকে অলরেডি মুনাফেক ডাকা শুরু করছে এই সরকারকে ঠাপানোর চিন্তা করতেছে কেউ কেউ ক্ষমতা থেকে সরে গেলে আর্মি পুলিশ পাহারা না থাকলে দৌড়ে দৌড়ে রাস্তায় ন্যাঙ্গা করে করে মারবে এরকম কিন্তু বক্তব্য দেখুন উপদেষ্টাতে নিয়ে প্রধান উপদেষ্টা নিয়েও কিন্তু মন্তব্য আছে আছে না আপনি দেখছেন যে পিনাকিতা কি ভাষায় কথা বলে ইলিয়াস ভাই কি ভাষায় কথা বলে বিপিনুর কোন ভাষায় কথা বলে অনেকের নিয়া তো তাহলে এই যদি হয় পরিস্থিতি তাদের যদি বিচারটাই করতে না পারে তাদেরকে দেশে একজন সাধারণ পুলিশের একজন লোককে আনতে না পারে শেখ হাসিনার আনার যে স্বপ্ন বা ভারতীয় দেখছি আমরা যে চিঠি দিচ্ছে সেই চিঠির বিপরীতে ভারত এত বছর সারাই দেয় নাই বা সরকারের পক্ষ থেকে আর রিটার্ন চিঠিও যায় এরকম তথ্য কিন্তু গণমাধ্যমে আসতেছে তো এই পরিস্থিতিতে ডক্টর গোমহারাম হওয়া ছাড়া আর কিছুই না কারণ এই দেশ একটা জিনিস তো সাক্ষী দেয় যে একটা রাজনৈতিক দলকে চাইলে আপনি ভ্যানিশ করতে পারবেন না জামাত তার বড় উদাহরণটা শক্তিশালী হবে মানুষ তাদের অপরাধ ভুলে যাবে একাত্তরে জামাতের অপরাধ মানুষ এখন ভুইলা জামাতে জয়েন করতেছে আওয়ামী লীগের অপরাধ ভুইলা আওয়ামী লীগের মানুষ আবার জায়গা দিছে এখন যেটা করছে আগামী সরকার যারাই আসেন তারা ক্ষমতায় থাকতে থাকতে মানুষ বিকল্প খুঁজবে এটাই বাংলাদেশের ট্রেন্ড তো সেই ক্ষেত্রে আওয়ামী লীগ আজ হোক কাল হোক তারা ফিরে আসবে ফিরে আসলে এই যে উপদেষ্টা টুপদেষ্টা যারা মামলার আসামি টাসামি বিভিন্নভাবে করতেছেন যদি মামলাগুলো সঠিক না হয়ে থাকে তাহলে আপনাদের অবস্থান কি হবে আমি জানি না তবে ভুয়া মামলা করা উচিত না যে যে অপরাধে দোষী ঠিক সেইম জায়গায় তার বিরুদ্ধে মামলা করা উচিত যেমন তহিদ আফ্রিদির বিরুদ্ধে যে মামলা হয়েছে ওই ছাত্র জনতা হত্যা সে কে হত্যা করছে করে নাই এখন তারে ভাই এই মামলাটার মধ্যে ঢুকাই দেওয়া হয়েছে তার বিরুদ্ধে কন্টেন্ট ক্রিয়েটিং যে ইস্যুগুলো ছিল সেখানে করা যেত তো সেখানে তো কোনো মামলা হয় নাই আরো সেই মামলার আসামির প্রধানকে শেখ হাসিনা এইসব মামলা পানির মতন ঝরে যাবে বরঞ্চ আওয়ামী লীগ তারা সবকিছু মিলিয়ে রাজত্ব করবে এখন যারা দেশে তাদেরকে দৌড়াবে এই দৌড়াদৌড়ির খেলায় মনে আমরা পড়া থাকবো আগে বিএনপি জামাতের আনতে পারে নাই তাও আওয়ামী লীগ দুই চারটে নিয়ে আসছিল আর এখন আওয়ামী আনতে পারতেছে না ভালো থাকবেন